রান্না আমার কাছে একটা শিল্প বা আর্ট। আমি খুব মনোযোগ দিয়ে রান্না করার চেষ্টা করি। যেমন চিত্রশিল্পীর রং তুলিতে জাদু আছে, তেমনি জাদু আছে মেকআপ আর্টিস্টের পাপ বা তুলিতে, জাদু আছে শিক্ষক শিক্ষিকার কালো কালি লাল কালি রঙের কলমে, আবার জাদু আছে নার্সের ইঞ্জেকশনে। তো আমাদেরও রন্ধনশিল্পীদের একটা বড় হাতিয়ার হচ্ছে খুন্তি। এই খুন্তিতে অনেক জাদু আছে, তাই না বন্ধুরা? দেখুন তো খুন্তি দিয়ে নেড়ে নেড়ে কত সুন্দর করে মশলা কষিয়ে নিলাম। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবারই জাদু দেখিয়ে দিলাম, তো আমার জাদুটাও দেখে নেন। এই তো খুন্তি দিয়ে কি সুন্দর করে শাক রান্না করছি, খুন্তি দিয়ে তরকারি রান্না করছি। তো আজকে দুপুরের আইটেমে ছিল কলমি শাক, আর সাথে ছিল মুরগির মাংস তরকারি পেঁপে দিয়ে। তো মা হয়তো সব কিছু কাটাকাটি করে দিয়েছে, আমি শুধু রান্না করে নিচ্ছি, তাও আমার অস্ত্র দিয়ে। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো মাংস থেকে শুরু করে পেঁপে, আলু সব কিছুই মা কেটে দিয়েছে। আর এই তো দেখুন বড় বউ কত কাজ করছে। আজকে সারাদিনই সে অনেক কাজ করেছে, অনেক পরিশ্রম করেছে, ঘর মপ দিচ্ছে। আর এই তো আমি ছোট বউ কি করছি, বড় মেয়েকে গোসল করিয়ে দিচ্ছি। ছোট মেয়েকে তাদের বড় মা গোসল করিয়ে দিয়েছে, ছোট দুই মেয়েকে। আর আমি এই তো বড়টাকে অনেকদিন পরে ধরতে পেরেছি, তো ইচ্ছা মতো জাবা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে দিয়েছি। আর এদিকে আমার সব রান্না কমপ্লিট। মাংস কিছু কষানো উঠিয়ে রেখেছিলাম, এই তো এর থেকে অর্ধেক দিয়ে যে পেঁপের কারি রান্না করেছি, আর অর্ধেক কষানোই রেখে দিয়েছি, যেহেতু সবাই কষানো মাংসটা বেশি পছন্দ করে। আর এই তো আমার রান্না কমপ্লিট। এবার গোসল দিয়ে শুধু খাবার পালা। তো সাথে কাঁঠালও ভেঙেছিলাম, কাঁঠাল ছিল, কাঁঠালও খাওয়ার জন্য রেখে দিয়েছিলাম। আর এই তো গোসলে যাব, আর তিনজনেই তো তিরিং বিরিং শুরু করে দিয়েছে। একজন খাটের পায়া ধরে, একজন খাটে ঝুলে, আর একজন এই তো সোফার মধ্যে। তো এই তো ছোটো ম্যাডামও শুরু করে দিয়েছে। গোসল দিয়ে এসেছি পরে, যে মাম খাবো মাম খাবো, তো তাকে একটু আদর করে দিলাম। আর এই তো আদর করে দেওয়ার পর পরই ভাত খেয়ে নিলাম। আগে বড় কন্যাকে খাইয়ে দিলাম, ছোট কন্যা তার বড় মার সাথে খেয়েছে। এদিকে জানেন আমার একটু ভালো হয় যে ছোট কন্যাটা বড় মার কাছে বেশিরভাগ সময় থাকে। তো বড় কন্যাও ছোটোবেলায় এরকমেরই করেছে, এখন ছোটোটাও এরকম করে। তো সবশেষে চলে গেলাম বিকালে ডিউটিতে। ডিউটি সেরে এসে এই তো ছোটো জনের শুরু হয়ে গেছে সন্ধ্যাবেলা শয়তানি। তো আজকে আর তার জন্য বড়জনকে পড়াতে পারিনি, দুই বোন একসাথে সেই খেলা দিয়েছে। ছোটোটা একটু বেশি দুষ্ট, বড়টা যদিও শান্ত, তবুও একসাথে পড়লে তাদের অশান্তির শেষ নেই। এই তো দেখুন মিলেমিশে কত সুন্দর করে খেলছে দুই বোন।
তো তিন বোন মাঝে মধ্যে যখন খেলে তখন আরও বেশি ভালো লাগে। যারা প্রতিনিয়ত আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করো এবং লাইক করো, আমার পাশে আছো, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর সকল স্টার সেন্ডার বন্ধুদেরকে অনুরোধ করছি আমার স্টার চ্যালেঞ্জ পূরণ করার জন্য, আমার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য আমাকে স্টার গিফট করে পাশে থেকো। আমি সকল স্টার সেন্ডার এবং আমার সকল ফেসবুক বন্ধুদেরকে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। সবাই সবাইকে সাপোর্ট করব যেন আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারি আর আবারও নতুন ভিডিও নিয়ে আসতে পারি, সবার জন্য ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।